এই তরিকা সেই তরিকা অভাব কিছু নাই, রাসূল ছাড়া আর তরিকা মুক্তির উপায় নাই। এই তরিকা সেই তরিকা অভাব কিছু নাই, রাসূল ছাড়া আর তরিকা মুক্তির উপায় নাই। কোরআন শিখো, হাদিস দেখো, এর অধিক যেও না। শিরক করো না, বিদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই, তবুও মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। পীরের পূজা গোরের পূজা ইসলামেতে নাই, তবুও মানুষ আল্লাহ ছাড়া মাথা যে নোয়ায়। আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মানো না, আল্লাহর কোরআন নবীর হাদিস ছাড়া কিছুই মানো না। শিরক করো না, বিদআত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। শিরক করো না, বিদআত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না।